নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো বেগুন দিয়ে Mourola মাছের একটি রেসিপি, যেটা কিন্তু খুব সহজ আর খুব কম উপকরণে হয়ে যায় আর সাথে খুব কম সময়েও কিন্তু হয়ে যায়। তো প্রথমে দেখিয়ে দিই কী কী নিয়েছি। তো কিছুই না, চলুন শুরু করি ভিডিওটা। তো প্রথমে এখানে দুটো আমি বেগুনকে ছোট ছোট মানে পাতলা পাতলা করে স্লাইস করে কেটেছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি আর রসুন কিন্তু আমি গোটা গোটা নিয়ে নিয়েছি। একটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে, আর সাথে একটা গোটা টমেটো আমি কেটে নিয়েছি। তো এগুলোই লাগবে আজকে। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। তো যারা যারা এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। তো এখানে আমি দুশো থেকে আড়াইশো গ্রাম মতন Mourola মাছকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরবারে আমি এটাকে ভাজবো, যার জন্য নুন আর হলুদ নিয়ে নিলাম। এটাকে ভালো করে মাখিয়ে এটাকে কিন্তু ভাজ ভাজতে দিতে হবে, যার জন্য ম্যারিনেটটা কিন্তু ভালো করে করতে হবে। আর Mourola মাছ দিয়ে এইরকম ছোটো মাছের যে কোনো তরকারিতে যদি একটু বেগুন পড়ে তাহলে কিন্তু স্বাদটাই তার পাল্টে যায়। তো অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে জানাতে ভুলবেন না। তো আমি এবারে প্রথমে বেগুনটা ভেজে নেব, তার জন্য এখানে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলের ওপরে নুন আর হলুদ সামান্য করে দিয়ে দিলাম। এবারে বেগুনগুলোকে ভালো করে একটু আমি ভেজে নেব। বেগুনটা ভেজে ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগে, যার জন্য আমি এখানে বেগুনটা ভেজে নিয়েছি। তবে আপনারা যদি ব্যবহার করেন তাহলে এই রকমভাবে ভেজে ব্যবহার করবেন, আর তার সাথে বেগুনটা যদি বড় বড় করেও কাটতে চান কোনো অসুবিধা নেই, বেশ ভালো লাগে। তো প্রথমে আমি বেগুনটা ভাজবো, তারপরে কিন্তু মাছটা ভাজবো। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখতে হবে। এর এতে করে কিন্তু আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করতে হবে, আমার সাথে থাকতে হবে। তো দেখুন বেগুনগুলো একপাশে হয়ে গেছে, আমি খুব ভালো করে একপাশে উল্টে দিচ্ছি। বেগুনগুলো আমার একটু ছোট করে কাটা হয়ে গেছিলো, যার জন্য কিন্তু এরকম সেদ্ধ হয়ে একটু একটু ভেঙে গেছে। তো বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে আবারও আমি সর্ষের তেল দিয়ে এবারে Mourola মাছটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। Mourola মাছের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আমাকে ভীষণ অনুপ্রাণিত করে এইরকম আরও দুর্দান্ত স্বাদের ভিডিওগুলো শেয়ার করবার জন্য। তো দেখুন আমি Mourola মাছটাকে ভালো করে একটু ছড়িয়ে দিলাম তেলের মধ্যে। তো এইটা এক পাশে হয়ে গেছে, এবারে আমি সাবধানে উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে বেশ লালচে করে এটাকে ভেজে নিয়েছি। এবারে আমি এটাকে তুলে নেব। এবারে ওই তেলের সাথে আরও দু চামচ মতন তেল অ্যাড করে দিলাম। তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব তেজপাতা।
দুটো তেজপাতা দিয়ে দিলাম, সাথে এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেটাকে কিন্তু আমি অ্যাড করে দিলাম। আর যেহেতু Mourola মাছের বেগুনতে ঝাল হবে সেই জন্য কিন্তু এখানে আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা দিয়ে ভালো করে ফোড়ন হয়ে গেলে সবার প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা আমি একটু মোটা মোটা করেই কেটেছি, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, ভালোই লাগে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। খুব সহজভাবে রেসিপিগুলোকে আপনাদের সামনে তুলে ধরি। আশা করছি আপনাদের ভালো লাগে রেসিপিগুলো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবেন যে কেমন হয়েছে। তো পেঁয়াজটা যখন দু তিন মিনিট মতন ভাজা হয়েছে সেই সময় আমি এখানে গোটা রসুন দিয়ে দিলাম, সাথে টমেটোটাও দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ যাতে টমেটো যাতে খুব ভালোভাবে একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়, যার জন্য এখানে সামান্য নুনও দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। তো এখানে নুনটা দেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাতে কিন্তু রসুনটা আমি গোটা রেখেছি, আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন, তবে এরকম গোটা রসুন দিয়ে দেখতে পারেন বেশি ভালো লাগে। এরপরে আমি এখানে হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম, ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। গুঁড়ো মশলা এবারে অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর তার সাথে কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিয়েছি। আর স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তো এটা অপশনাল। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও কিন্তু অপশনাল, তবে দিলে ভালো লাগে। তো এইটা এইবারে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা কষাতেই যতটুকু সময় লাগবে সেইটুকু, এটাতে কিন্তু বেশি সময় লাগে না। যেহেতু বেগুনটা আমি আগের থেকেই ভেজে রেখেছি সেই জন্য কিন্তু এখানে বেশি সময়ের প্রয়োজন নেই। তো এই মশলাটাকে কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এরপরে আমি হালকা করে গ্রেভি বানাবো, যার জন্য এখানে এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছিলাম। জলটা যখন হালকা করে ফুটতে শুরু করে দেবে তখন ঝোলের মধ্যে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দেওয়ার পরে আমি এখানে মাছটাও দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এবার এটাকে চার পাঁচ মিনিট মতন ফুটতে দেবো। দেখুন কত সুন্দর কালার এসেছে, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। তো এটা দেখুন খুব ভালো করে ফুটতে শুরু করেছে, বেশ মাখা মাখা, বেশি ঝোল না আবার একদম কিন্তু কমও না, ঝাল টাইপেরই করেছি। তো এরকম সময় আমি একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নামানোর আগে আমি এখানে দিয়ে দেব ধনে পাতা এক চামচ মতন ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ধনে পাতা পড়ার পরে এই ঝোলটা বা গ্রেভিটার কিন্তু টেস্টটাই পাল্টে যায়। আর Mourola মাছ যেহেতু আছে কোনো কথাই হবে না। তো এটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কেমন লাগলো অবশ্যই কিন্তু মতামত জানাতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে অন্যদিন নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।